আজকের যে স্বর্ণের প্রাইসটা অনেকটা কম, সেজন্য কিন্তু আমি ছুটে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আমি আবার আপলোড করব আপনাদের জন্য, আপনাদের কমেন্ট অনুযায়ী।
সবার থেকে এটা একটু বেশি ওজন দেখাইছি।
এই যে দেখতে পারতেছেন, এই যে
এগুলোর প্রাইস
অনেকে চাচ্ছেন যে সেট নেবেন, তো সেট নেওয়ার কারণে দেখা যায় যে এই এখান থেকে সেট নিলে অনেক ওজন হয়ে যায়। তো আপনার অনেক ভাইয়েরা বিবাহের জন্য যদি নেন এই সিম্পলের ভিতরে, এটাও মাশাআল্লাহ অনেক ভালোই বড় আছে, একদম ছোট না, বড়দের জন্য বেশ। তো এখানে আপনি হ্যাঁ জি জি তো এখানে যদি আপনি কানের দুল নিয়ে নেন, তারপরে ফিঙ্গার রিং, এগুলো সেট ফুল সেট নিতে পারবেন অল্প ওজনের ভিতরে ইনশাআল্লাহ।
যার যেরকম সামর্থ্য ওই সামর্থ্য অনুযায়ী এটা তার কাছে এরকম লাগে।
তো রায়হান ভাই কিন্তু খুব ভালো একটা কথা বলছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমানে স্বর্ণের দামটা আগের থেকে একটু কমছে, তো সেজন্য আমি দ্রুত চলে আসলাম আপনাদের জন্য, কারণ আপনাদেরকে স্বর্ণের আপডেট মূল্যটা জানাই, সেজন্য চলে আসলাম। ইনশাআল্লাহ দেখাবো আজকে কত টাকা স্বর্ণের আপডেট মূল্যটা কমেছে, তো আর কিছু নেকলেসের ডিজাইন দেখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আমরা বলছিলাম যে আমরা নেকলেসের কালেকশন নেব। তো অনেক বোনেরাই কমেন্ট করে, ভাইয়েরাও কমেন্ট করে যে ভাই সিম্পলের ভিতরে কিছু নেকলেস ডিজাইন দেখাবেন যাতে আমাদেরকে কেনার সাধ্যের ভিতরে থাকে। ইনশাআল্লাহ আমি চলে আসলাম, তো আপনাদেরকে দেখালাম যে কিছু কালেকশন নিয়ে নিছি। এই যে
সবগুলাই মোটামুটি আপনার দশ থেকে সাড়ে দশ থেকে চোদ্দ গ্রামের মধ্যে, এটা সবার রেঞ্জের মধ্যে আসে এটা, এই জন্য আর সবগুলো ডিজাইনই নিছি আমি।
জি জি আচ্ছা, কেন সমস্যা নাই, আপনারা উঠলে কি সমস্যা নাই? না না সমস্যা নাই।
আমি মোটামুটি সবগুলো ডিজাইনই দিছি।
হ্যাঁ
এখানে হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন, এটা হচ্ছে সিঙ্গাপুরি, এটা হচ্ছে কুয়েতি, এটা তুর্কি।
জি জি আচ্ছা
সবগুলো ডিজাইনই মোটামুটি আমি এখানে দেখানোর চেষ্টা করছি কাস্টমারদের কম ওজনের মধ্যে।
আচ্ছা জি জি তো আপনারা ডিজাইনটা লক্ষ্য করবেন, আমি আজকের প্রাইস সব কিছুই আমি জানিয়ে দেব।
আপনি চাইলে এগুলোর সাথে কানেরটাও অ্যাড করতে পারেন, এই ওজনের বাদে বাইরে ওখান থেকে যে কোনো কানেরটা আংটি অ্যাড করতে পারবেন, সমস্যা নেই।
সেটা তো ভালো আইটেম। তো আপনারা অনেকে চাচ্ছেন যে সেট নেবেন, তো সেট নেওয়ার কারণে দেখা যায় যে এই এখান থেকে সেট নিলে অনেক ওজন হয়ে যায়। তো আপনারা অনেক ভাইয়েরা বিবাহের জন্য যদি নেন এই সিম্পলের ভিতরে, এটাও মাশাআল্লাহ অনেক ভালোই বড় আছে, একদম ছোট না, বড়দের জন্য বেশ। তো এখানে আপনি হ্যাঁ জি জি তো এখানে যদি আপনি কানের দুল নিয়ে নেন, তারপরে ফিঙ্গার রিং, এগুলো সেট ফুল সেট নিতে পারবেন অল্প ওজনের ভিতরে ইনশাআল্লাহ।
যার যেরকম সামর্থ্য ওই সামর্থ্য অনুযায়ী এটা তার কাছে এরকম লাগে।
তো রায়হান ভাই কিন্তু খুব ভালো একটা কথা বলছে, কারণ আমরা আপনারা অনেকেই ভাবেন যে আমি সেট কিনবো, তো সেট দেখান, সেট দেখাই যখন তো আপনারা আপনারা বলেন যে বাজেট অনেক হয়ে যায়। তো ইনশাআল্লাহ আপনারা সেট বানিয়ে নিতে পারবেন, একদম এই মডেলেরই সেট বানিয়ে নিতে পারবেন, যেই যে মডেল আছে ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন, এই যে
ভাই আজকে একুশ ক্যারেটের প্রাইসটা বাইশ ক্যারেটের প্রাইসটা আমি দিয়ে দিই, তারপরে গ্রাম কত তারপরে বাংলাদেশের টাকা কত আসে দেখাই দিই।
এক জি জি
একুশ ক্যারেট দুইশো আশি, ট্যাক্স সহ তিনশো বাইশ, বাংলা টাকা আসতেছে এক ভরির দাম তিন হাজার সাতশো পঁয়ত্রিশ,
জি জি জি
প্রায় এক লাখ উনিশ হাজার বিশ হাজার এরকম আসে একুশ ক্যারেটের ভরি।
একুশ ক্যারেট, হ্যাঁ।
হ্যাঁ, বাইশ ক্যারেট আছে দুশো নব্বই, ট্যাক্স সহ তিনশো তেত্রিশ,
জি
প্রায় তিন হাজার আটশো পঞ্চাশ রিয়াল। বাংলা টাকা আসতেছে প্রায় এক লাখ সাতাশ হাজার।
জি একবারে।
এটা হচ্ছে এক ভরির দাম। তো আজকে এখন প্রথম থেকে স্টার্ট করবো ছোটটা, দশ গ্রাম সাত মিলি,
তো
দশ গ্রাম সাত, এটার প্রাইস তিন হাজার পাঁচশো ষাট রিয়াল, বাংলা টাকা আসতেছে প্রায় এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা।
জি,
এটার দাম এক লাখ সতেরো হাজার পাঁচশো।
তো দেখতে পারলেন, আমি ডিজাইনটা একটু দেখাই, কারণ রায়হান ভাইয়ের ভিডিও বেশি লং টাইম করতে পারি না, কারণ রায়হান ভাই অনেক চালুভাবে দেখাই দেয় আর এবং কি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন। তো দেখতে পারতেছেন এই যে, তো ইনশাআল্লাহ আমরা কিন্তু প্রতিটা রেট আপনাদেরকে ভাঙিয়ে ভেঙে বুঝিয়ে দিই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে নেবেন আপনারা।
এরপরে আসতেছে বারো গ্রাম,
জি
বারো গ্রাম, এটার প্রাইস আসতেছে আপনার তিন হাজার নয়শো পঁচানব্বই, যা বাংলা টাকায় আসতেছে প্রায় এক লাখ একত্রিশ হাজার,
জি এক লাখ একত্রিশ হাজার, মাশাআল্লাহ।
একত্রিশ হাজার টাকা।
তো দেখতে পারলেন খুব সুন্দরভাবে কিন্তু ভাইয়া বুঝিয়ে দিতেছে আপনাদেরকে।
আর এটা হচ্ছে তুর্কি ডিজাইন, যেটা হালকার মধ্যে একটু বড় হয়,
তো হ্যাঁ, এই যে আমরা যে আগের যে নেকলেসটা দেখাইলাম, এই যে বারো গ্রাম, কিন্তু এটা কিন্তু সিঙ্গাপুর ডিজাইন এক ভরির মতোই, মানে হালকা একটু বেশি একদম।
এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন, জি একটু বেশি। আর তুর্কি ডিজাইনের মধ্যে বারো গ্রাম তিন মিলির মধ্যে কানেরটা সহ চলে আসছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হালকার মধ্যে কানের সহ চলে আসছে, সিম্পল, একবারে ভেরি সিম্পল ইউনিক ডিজাইনের মধ্যে কানেরটা সহ ইয়ারিং সহ বারো গ্রাম তিন মিলি, এক ভরি এক আনা বলতে পারেন এটা।
তো জি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর, দেখতে পারতেছেন।
চার হাজার পঁচানব্বই রিয়াল দাম আসে এটার, বাংলা টাকা আসতেছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ হাজার। জি
এরপরে দেখাবো আমি বল চেন, যেটা অনেকে মালা চেন বলে, বল চেন।
হ্যাঁ বলছেন, এটা খুব জনপ্রিয় ডিজাইন, সবাই পছন্দ করে।
হ্যাঁ, এখন এটা নতুন ডিজাইনের মধ্যে আসছে যে এখানে একটু বল বেশি, এখানে একটা বল।
হ্যাঁ
বারো গ্রাম ছয় মিলি এক ভরি এক আনার মধ্যে এটাও প্রাইস হচ্ছে চার হাজার একশো পঁচানব্বই রিয়াল, বাংলা টাকা আসতেছে এটা এক লাখ আটত্রিশ হাজার,
আচ্ছা, এক লাখ আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক লাখ আটত্রিশ হাজার।
অনেক মজবুত এটা কিন্তু, এই যে চেনটা দেখেন, লকেট, তারপর সবকিছু কিন্তু অনেক মজবুত। এই যে তো আমি সবসময় কিন্তু আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো বানাই। তো অবশ্যই আপনারা কিন্তু সবসময় তো সবসময় আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং কি কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করে থাকি।
এটা হচ্ছে কুয়েতি ডিজাইন, তেরো গ্রাম নয়, সব পার্ট থেকে এটা একটু বেশি ওজন দেখাইছি, দুইটা পার্ট লকেট এই জন্য।
আচ্ছা, জি জি জি, সবগুলো তো বাইশ ক্যারেট। হ্যাঁ,
জি, সবগুলোই বাইশ ক্যারেট। চার হাজার ছয়শো তিরিশ রিয়াল,
চার হাজার ছয়শো তিরিশ রিয়াল আসছে,
বাংলা টাকা আসতেছে এক লাখ বাহান্ন হাজার আটশো টাকা,
এক লাখ বাউন্ন হাজার আটশো টাকা। তো এটার সাথে কিন্তু কানের দুল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কানের দুল পেয়ে যাচ্ছেন।
কানের দুল সহ। হ্যাঁ
তো আর আপনারা যারা সেট মিলিয়ে নেবেন, একদম কম প্রাইজের ভিতরে সেট মিলিয়ে নিতে পারবেন। আপনারা সবসময় কিন্তু আমাদেরকে কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান। তো রায়হান ভাই, যারা স্বর্ণ দিয়ে স্বর্ণ নিতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলবেন, যেন পুরানো স্বর্ণ এখান থেকে কেনা আছে, হয়তো বাড়িতে নিচে আবার নিয়ে আসলো।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। যদি সৌদি আরবের গোল্ড হয় অবশ্যই আপনি এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। অনেকে বাংলাদেশের স্বর্ণ ভুলে নিয়ে আসে, কিন্তু ওইটা মিক্স করা থাকে, যখন ভাঙা বানায় মিক্স করা থাকে, ওইটা আমরা নেই না।
হ্যাঁ, জি জি
তো আপনারা ট্রাই করবেন যারা সৌদি আরব থেকে কিনছেন বা বিভিন্ন বাইরের থেকে কেনা গোল্ডগুলো, ওগুলো এখানে এক্সচেঞ্জ হবে
জি জি। তো ওইটার প্রাইসটা অনেকে তো মনে করে আমার মনে মনে হয় অনেক কম দিব বা
না। ওইটা কম বলতে কি, আপনি যেমন দুইশো নব্বই করে কিনতেছেন এখন আমার থেকে, আমি যদি আপনি সেম রেট দেন, হ্যাঁ ট্যাক্স ছাড়া দুইশো নব্বই গোল্ডের প্রাইসটা, ওই গোল্ডের প্রাইসটা আপনি পাবেন।
জি ট্যাক্স ছাড়া আর কি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি আপনার থেকে আমি এটা কমায় রাখি, দুইশো পঁচাশি করে রাখি, তাহলে আপনার ওই পুরান গোল্ডটাও আমি যদি বাইশ ক্যারেট হয় সেম সেম, তাহলে দুশো পঁচাশি করে রাখি।
তো বন্ধুরা শুনতে পারলেন, আমি কিন্তু এর আগেও পুরানো স্বর্ণ কিন্তু আমি চেঞ্জ করিয়ে দিছি, সেখানে কিন্তু দশ রিয়াল করে তারা কম রেখেছে, ঠিক আছে। তো এই দোকানে যদি আপনারা আসেন ইনশাআল্লাহ যে প্রাইস থাকবে সেই প্রাইসে আপনার কাছ থেকে রাখা হবে।
আতাই তো আতাই তো আনা ময়া, আনা আতাই তো ময়া।
আপনি অর্থাৎ আপনি যেই প্রাইসে কিনবেন ওই প্রাইসে কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আইয়া।
যেই প্রাইসে আপনি কিনবেন স্বর্ণটা সেই প্রাইসে আপনি দিয়ে আবার নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আজকের যে স্বর্ণের প্রাইসটা অনেকটা কম, সেজন্য কিন্তু আমি ছুটে আসলাম আপনাদের দেখানোর জন্য। তো পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আমি আবার আপলোড করব আপনাদের জন্য, আপনাদের কমেন্ট অনুযায়ী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।